তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম। সকাল সকাল বলতে এখনও সবে 11টা বাজে। তো দেখতে পাচ্ছ বাইরে প্রচণ্ড রোদ আর গরমের আবহাওয়াও পড়ে গেছে, বেশ ভালোই গরম লাগছে। তো আজকে একটু বেরিয়ে পড়লাম, বাড়ির আশেপাশেই একটা ভালো জায়গা আছে, তো সেই জায়গাটাতে একটু রাইড করার জন্য বেরিয়ে পড়লাম। আমার বাড়ি থেকে খুব বেশি দূর না, 1 ঘন্টা দূর। তো সেই জায়গাটা একটু যাচ্ছি আমি এখন ঘুরতে। তো চলো দেখি তোমাদেরকেও নিয়ে যাই, আর গিয়ে তারপর দেখাচ্ছি তোমাদেরকে। এইসব যে জায়গাগুলো দেখছো, এইসব জায়গাগুলো যে বাড়ি ঘর হয়ে গেছে, সেগুলো আগে কোনো কিছু ছিল না, পুরোটাই জঙ্গল ছিল। আর এই যে সামনে এই দিকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সরস্বতী নদী। আর এই নদীটা কিন্তু একসময় প্রচন্ড বড় ছিল, আস্তে আস্তে করে ছোট হয়ে এসছে, দেখতে পাচ্ছি। আর এই সেই জায়গাটা, আমি যে জায়গাটার কথা বলছিলাম, তো এই জায়গাটাতে একটা জিনিস কি ভালো বলো তো, এই জায়গাটাতে ময়ূর দেখা যায় এখন অব্দি। এই যে বাঁশ বাগান দেখতে পাচ্ছ, সাইডে বাঁশ বাগান, আম বাগান, এদিকে আম বাগান বাঁশ বাগান প্রচুর আছে। আর এত বাড়ি ঘর এখন হয়ে গেছে, আগে পুরোটাই বাগান ছিল। তো এই জায়গাটায় সব থেকে একটা ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে ময়ূর দেখতে পাওয়া যায়। তবে বেশি বাড়ি ঘর হয়ে যাওয়ার জন্য আর কি ময়ূর কম দেখতে পাওয়া যায়, কিন্তু দেখা যায় এখনো। যদি ভাগ্যে থাকে তাহলেই দেখতে পাবে, যদি না থাকে তাহলে দেখতে পাবে না। মানে আমি এখানেই থাকি, আমার বাড়ি এখান থেকে আধ ঘন্টা দূরে, কিন্তু আমার চোখে এখনো পর্যন্ত দুবার পড়েছে, দুবার দেখেছি ময়ূর। আর তো পড়িনি, কিন্তু এইখানে যারা থাকে তারা গল্প করে, যারা আসে তারা দেখে, প্রায় প্রায় দেখে। আর আমি যেখানটাতে ময়ূর দেখেছিলাম তার একটুখানি সামনে, এই জায়গাটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কোন জায়গাতে ময়ূরটা দেখেছিলাম, তো এইটা হচ্ছে কিন্তু এই বাগান, যে বাগানের ভেতরে আমি ময়ূরটা দেখেছিলাম। ময়ূরটা দেখেছিলাম হচ্ছে এই যে সামনে আমার যে বাগানটা দেখতে পাচ্ছ, এটা, এই বাগানটা থেকে ময়ূরটা এই বাগানে এসে ঢুকলো। এই তো এই পর্যন্ত দেখেছি, তারপরে ওইদিকে আস্তে আস্তে চলে গেল। তো এই বাগান খুলে ময়ূর আছে, একটা গাছ ছিল, বড় গাছটা কেটে দিয়েছে, ওই গাছে অনেক ময়ূর বসে আছে। প্রতিদিন বিকালবেলা হলে আসতো, আমার শোনা কথা, দেখি নিজে গিয়ে। তো এটা হচ্ছে দিল্লি রোড ছিল, দিল্লি রোড থেকে একটা বাইপাস ব্যান্ডেলের দিকে চলে যাচ্ছে। আমি এই সামনের দোকান থেকে কিছু আর কি দানা নেবো চারা, তারপরে ওখান থেকে যাবো সোজা ব্যান্ডেল মোড়। হুম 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 হুম।
তো আমার চারা টানা নেওয়া হয়ে গেছে, এখন যাব এখান থেকে সোজা ব্যান্ডেল বাইপাস। এটা রাস্তা দিল্লি রোড থেকে বাইপাস বেরিয়ে যাচ্ছে। তো রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে, দুপাশ থেকে এখনো বাড়াচ্ছে আর নতুন করে রাস্তাটা বানিয়েছে। দেখতে দেখতে আমি চলে এসেছি আবার সেই সরস্বতী নদীর এখানেই চলে এসেছি। তবু রাস্তাটা নতুন বানিয়েছে। আর এখানটা ব্রিজটাতেও একদম দেখতে পাচ্ছি পুরোনো সাইড একটা ব্রিজ ছিল, এই ব্রিজটা পুরো বন্ধ করে দিয়েছে। আর এখান থেকে নতুন আর একটা ব্রিজ বানিয়েছে। আর এই সরস্বতী নদী তখন পার হলাম, দেখালাম, এটা হচ্ছে নদীটা। আমরা কিন্তু ঢুকে গেছি কাকিডাঙ্গাতে এখন। আর কাকিডাঙ্গা থেকে এবারে যাবো সোজা ব্যান্ডেল স্টেশনের সভা থেকে ব্যান্ডেল, আর যাবো একটা কেক নিতে। তো চলো আমার সাথে থাকো, দেখো কি কেক নিই। গাড়ি থাকলে কত কাজ করতে হয় সেটাও আজকে তোমাদের একটু দেখাবো, কত কিছু করতে হয়। কিন্তু রাস্তাটা খুব খারাপ ছিল, ফলে চলে কিন্তু খুব সুন্দর গাড়ি চালানো যাচ্ছে। আর দেখতে দেখতে ঢুকে গেছি ব্যান্ডেল সবজি মার্কেটে। সকালবেলা এখানে বিশাল সবজি মার্কেট হয়। আর এখন সবজি মার্কেটটা উঠে গেছে, যেহেতু সকালবেলা সবজিটা পাইকারি রেটে বিক্রি হয়। তো কিছু কিছু লোক বসে আছে এখানে এখনো, আর কি ওরা পাইকারি রেটারদের কাছ থেকে নিয়ে নিয়ে বিক্রি করছে এখন। তো আর একটু সামনে গেলেই আমরা ব্যান্ডেল স্টেশনের মধ্যে ঢুকে পড়বো। এই চলে এসেছি, এই যে বাঁ দিকে হচ্ছে ব্যান্ডেল জংশন, আর এই যে হচ্ছে স্টেশন থেকে ট্রেন যাচ্ছে এখন।
এই ব্যান্ডেল চার রাস্তার মোড়, এটা দিয়ে সোজা চুঁচুড়া, ওই যে পুলিশের গাড়ি হচ্ছে ওই পাশটায়। তো চলে এসেছি কেকের দোকানে, দেখি আমাদের কেকটা রেডি আছে নাকি একবার দেখে নিই। রেডি আছে আমারটা?
2 পাউন্ডের চকলেট কেকটা দিয়ে দেবো।
আচ্ছা, কেকের ভ্যারাইটিস দেখো।
বাইকে নিয়ে যেতে পারবে?
হ্যাঁ, এরকমভাবে চলে যায়।
৫১তম বর্ষে পদার্পণ করল।
বিগত বছরগুলোর মতো এবারও ৫১তম
এই দেখো এদিকে পুলিশ কিন্তু গাড়ি ধরছে, রোড টোড।
ব্যান্ডের পরিষেবার শ্রী শ্রী রাধামাধব মন্দির প্রাঙ্গণে।
জানি না সামনে আর কোথাও পুলিশের গাড়ি ধরছে কি জানি না, তবে ব্যান্ডেল মোড়ে ধরছে মানে সামনে আর একবারে ধরার কথা। তো অত দূর আমরা যাবো না, তার আগেই নবগঞ্জ থেকে ঢুকে যাবো।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো।